নমস্কার, শুভ বিকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে দুটা সরি চারটে দুই বা পাঁচ, তো চারটে পাঁচ বাজে, রেডি হয়ে গেছি, যাবো একটু জয়দেবপুর।
পাঁচ।
সেদিন দিদিরা গিয়েছিল এই পর্দার কাপড় মানে পর্দা কিনতে, সেদিন কিনতে পারেনি, তো আজকে আমিও যাচ্ছি, আমিও পছন্দ করব।
হুম। কা সেদিন কিনতে পারিনি, তার কারণটা বলি।
বল,
ওই যে ইফতারি টাইম হয়ে গিয়েছিল তো।
ও ইফতারির টাইম হয়ে গেছে তাই কিনতে পারিনি, তাই আজকে যাচ্ছি। আর দিদি আর একটা কারণে যাচ্ছে, এই যে দিদি ওর বান্ধবীর মেয়ের জন্য একটা জামা বানাচ্ছে, তার জন্য এই লেসটা প্রয়োজন। কিনেছি কিন্তু অল্প কিনেছি, সেটা আজকে মিলিয়ে কিনে নিয়ে আসবে, তার জন্য ব্যাগে করে এই যে অল্প একটু লেসও নিয়ে গেছে, বেশি লাগবে না, অল্প একটুই লাগবে, অনেকখানি রয়ে গেছে তো, তো কম কিনে ফেলেছিল, এখন আর একটু কিনতে যাচ্ছে। এখন যাই, মাও রেডি হয়ে গেছে। আমি আর দিদি বেরিয়ে গেছি, কিন্তু মা বেরোচ্ছে না। গাছে মনে হচ্ছে জল দিতে হবে। এই যে এখানে একটা গাছ আছে, মরিচ গাছ, ওইটা নেতিয়ে গেছে, মানে কালকেও আমি জল দিয়েছি, বেশি করে দিয়েছি, ওইখানে মাটি দিতে হবে আর এমন কিছু দিতে হবে যাতে গাছটা অনেকটা সময় ভেজে থাকে, মানে ভিজা থাকে।
আজকে আর দেওয়া হবে কিভাবে? আয় বাবু একটা মরিচ গাছ কিনেছে, আর সেই গাছটা একটু দেখা।
আর বাবু বলে একটা মো না একটা না দুটো কিনেছে, আমি দেখেছি তো।
দেখেছিস?
হ্যাঁ সেটা আছে।
মরিচ ধরেও আছে অনেক, একটু দেখা।
এই যে বাবু এই মরিচ গাছগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছে, কিছু মরিচ ধরে আছে।
অনেক মরিচ ধরে আছে, কিছু নাই এই যে
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, আরো ছোট ছোট অনেকগুলো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, অনেকগুলো ধরে ধরে আছে।
ঈদের এই গাছটা
ঝড় বৃষ্টি কিছু নেই, এই যে গাছটা পড়ে রয়েছে, ওই যে ওইখানে কাজ করেছে তো তার জন্য মানে হেলে পড়েছে।
দুর্ঘটনা ঘটেছে গাছের সঙ্গে।
এটাকেও সোজা করে ওইখানে টিনের মধ্যে বেঁধে দিতে হবে, টিনের সঙ্গে, যাতে সহজে না পড়ে যায়।
আমরা পর্দার দোকানে চলে এসেছি। দিদিরা ওই দিন এসে দেখে গেছিলো, কিন্তু দেরি করে এসেছিলো, মানে সন্ধ্যা নাগাদ এসেছিলো, ইফতারির টাইম হয়ে যাচ্ছিলো, তাই আর ওরা সেদিন কিনতে পারেনি। আজকে এসেছি আবার কেনার জন্য, আজকে অনেকটা তাড়াতাড়ি করে এসেছি। তো এই যে এই পর্দাটা, এটা আমরা পছন্দ করেছি, ইচ্ছে আছে এই পর্দাটাই নিব। আরও বেশ কিছু পর্দা আমাদের ভালো লেগেছে, কিন্তু কোনটা নেই পরে দেখা যাবে পর্দাগুলো পেলে হাতে।
এখন বাজে ছ এই সাতটা দশ, সাতটাই তো, হ্যাঁ সাতটা তেরো বেজে গেছে।
আচ্ছা তেরো জয়দেবপুর থেকে, হ্যাঁ
তো আমরা তো এসেছি অনেকক্ষণ আগে, সন্ধ্যার সময় চলে এসেছি, মানে আমাদের আসতে আসতে আজান দিত, কিন্তু আমরা যখন আসছিলাম আমাদের মানে মাঝ রাস্তায়, মাঝ রাস্তা বলবো না, মানে একটু সামনে, মানে আমাদের আমাদের যেখানে, হ্যাঁ সেখানে অটোটা নষ্ট হয়ে গেছে, তার জন্য মানে ওইখান থেকে পরে ভাবলাম এখন তো সবাই তাড়াহুড়ো করছে অটো, তাই ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই, কারণ ইফতারের টাইম।
অটোটা চলে এসেছিলাম প্রায় ওই যে মেলা যেখানে হচ্ছিল সেখানে। হ্যাঁ, আর রাস্তা পুরো খালি ছিল তো ইফতারের টাইম, সেজন্যই হেঁটে এসেছি।
হ্যাঁ হেঁটে
আর কি ভালো লেগেছে হেঁটে আসতে। আর আমাদের পর্দা বানানো বানাতে দিয়ে, হ্যাঁ, কারণ আমরা যেটা পছন্দ করেছিলাম সেটা ছিল না, ছিল না সেজন্য হ্যাঁ পরশু দিন যেতে বলেছে।
আনার অর্ডার দিয়ে এসেছি, তো সেটা ওনাদের কাছে এখন বানানো ছিল না, তো ওনারা রেডি করে তারপরে দিবে, আমাদের পরশু দিন যেতে বলেছে।
তো ওখান থেকে আমরা পর্দা বানাতে দিয়ে তারপর আমরা জয়দেবপুরে কিছু কেনাকাটা করেছি, সেটা এসে দেখাবি তো কি কি কিনেছিস।
এসে হ্যাঁ শেয়ার করবো। আর এসে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু বাজার যাবো, চ যেতে থাকি।
হুম, ওর বন্ধু, সরি,
হ্যাঁ না আমার স্টুডেন্টের কালকে জন্মদিন, ওর জন্য কিছু চকলেট কিনবো, অন্য কিছু গিফট করবো না, চকলেটই দিব।
কেননা ও চকলেট মানে যে ও কিছুদিন হ্যাঁ তার জন্য ও খেয়ে ফেলবে, তার জন্য ওকে আমি
গিফট যাই দেখ না কেন ও নষ্ট করে ফেলে, ও প্রচুর জিনিস নষ্ট করে, সেজন্য ভাবছি যে খাবার দিলে খাবারটা তো খেয়ে ফেলবে, হ্যাঁ, আর কোনো কিছু কিনলে দিলে সেটা নষ্ট করে ফেলবে, তাই খাবারটা চকলেটই কিনবো।
তার জন্য ওর জন্য আমি কিছু চকলেট কিনতে যাচ্ছি। এইখানে আমাদের একটা ল্যাম্প পোস্ট আছে, যেটা কিনা হ্যাঁ লাইট ছিল এখন নেই, তার জন্য কি ঘুটঘুটে অন্ধকার লাগে আমাদের বাড়ি থেকে মানে বেরোতে।
লাইটও ছিল, লাইটও ছিল, কি অন্ধকার, ঘুটঘুটি অন্ধকার,
আমাদের ঘরের সামনে একটা লাইট আছে, সেটা দিয়ে আর কি কাজ চলে না। দরজাটা খোল, মানে কিছুই দেখা যাচ্ছে না।
দরজাটা খোলা হয়ে আছে,
এই জায়গায় যখন লাইট ছিল তখন এই রাস্তাটা সুন্দর দেখা যেত। ওই যে এই সাইডে দেখা যাচ্ছে কিছুটা, ওই যে কুকুর আসছে।
এখন কুকুর দেখা যাচ্ছে।
বাজার থেকে কেনাকাটা করে চলে এসেছি। এই যে অনেক কিছু কিনে নিয়ে এসেছি। এখানে কিছু আমাদের জন্য আছে, মানে এখন বসে বসে আমরা খাবো, আর কিছু কালকে আমার স্টুডেন্টের জন্য নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছি, একটা রিং চিপস এনেছি, এটা দিদি খুব খেতে ইচ্ছে করছিল তাই এটা এনেছি দিদির জন্য। আর এটা একটা ডোনাট নিয়ে এসেছি, এটা এনেছি আমার জন্য। দেখতে তো বাহিরে অনেক ভালোই দেখা যাচ্ছে, ভিতরে কেমন হয় সেটা দেখা যাক। তারপরে এই যে দুইটা ডেইরি মিল্ক নিয়ে এসেছি, দুইটা নিয়ে এসেছি ডেইরি মিল্ক। যা নিয়ে এসেছি সবই দুইটা করে নিয়ে এসেছি, কেননা ওরা ওর একটা ছোট ভাই আছে, তো ওকে দিব আর ছোটো ভাইকে দিব না, তার জন্য সব কিছু দুটো করে নিয়ে এসেছি। এই যে একটা কিটক্যাট নিয়ে, না দুইটা কিটক্যাট নিয়ে এসেছি। এই যে দুইটা ক্রাঞ্চ নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি এই যে দুইটা ওরিও রোল। আর ও একদিন আমাকে ম্যাঙ্গো বার খেতে দিয়েছিল, তাই ওর জন্য আমি ম্যাঙ্গো বার নিয়ে এসেছি। এখানে এই এক্সেল নিয়ে এসেছি পাঁচটা, এগুলো অবশ্য আমি খাওয়ার জন্যই নিয়ে এসেছি। এই এক্সেলগুলো আমার খেতে খুবই ভালো লাগে, কার কার এরকম ভালো লাগে। আর ছোটো বাচ্চা তো, তার জন্য দুইটা আমি ললিপপ নিয়ে এসেছি। একটা একটু পিঙ্ক কালারের মধ্যে এনেছি, যাতে ও তো ছোটো মেয়ে তাই যাতে পছন্দ করে। একটা পোলো নিয়ে এসেছি, এটা দিব না কি দিব না সেটা ভাবছি। আর এই যেরকম চারটা চকলেট নিয়ে এসেছি, এই চারটা এনেছি, মানে দুইটা গোল এনেছি, দুইটা লম্বা এনেছি, দুইটা ওর ভাইয়ার, দুইটা ওর। আর এই যে দশটা জেলফি নিয়ে এসেছি, এখান থেকে দিদি বলছে কিছু রেখে দিবে আর কিছু খাবো নাকি। আর এই যে
মাথার প্যাকেটটা খুললাম, আর মাথায় এই কয়টা।
আর রিং চিপস খাওয়া শুরু করেছে। হুম, এখন খা। তখন তো জয়দেবপুর থেকে এসে বাজারে গেলাম, কিন্তু জয়দেবপুর থেকে কি আনা হয়েছে সেটাই তো আর দেখানো হয়নি। তবে বেশি কিছু আনা হয়নি। আমাদের যে পর্দাটা মানে পছন্দ করেছি সেটা অর্ডার দিয়ে রেখে এসেছি, আর কিছু জিনিস এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দিদি এই যে এই কানের দুলটা নিয়ে এসেছে, অনেকটা করোনা করোনা টাইপ, না করোনা না ঠিক, মানে ফুল ফুল ডিজাইন করা। এটা দিদি উপরের কানে পরবে তার জন্য নিয়ে এসেছে। এই যে মেশিনের জন্য একটা তেল নিয়ে এসেছে, অল্প একটু তেল, এটার দাম পঞ্চাশ টাকা। আর সাথে যে জিনিসটার জন্য মানে গিয়েছিলাম সেই লেস নিয়ে এসেছে, মানে সেমটাই ছিল সেটাই নিয়ে এসেছে। এরকম একটা চেন নিয়ে এসেছে যে এই জামাটাতে লাগাবে, কিন্তু একেবারে কালার পাচ্ছিল না ম্যাচিং কালার, তার জন্য এটাই নিয়ে এসেছে। হিডেন চেন তো, তাই সমস্যা হবে না। এই যে একটা লাগিয়েছে, তো মানে অনেক অল্প একটু লাগিয়েছে, বেশি লাগায়নি, তার জন্য বেশি একটা সমস্যা হবে না, মানে আড়ালেই থাকবে। আর এই যে জামাটা, মানে জামার নিচের পাটটা
বানানো হয়ে গেছে। তারপরে এই যে এটা একটা বিছাবে, মানে বিছাবে কি বলছি, এটা লাগাবে, মানে ডিজাইন পুরোটা শেষ হলে তো আপনাদের সাথে আমি শেয়ারই করব।
এরকম থাকবে।
আর এখনই হেভি ফুলে গেছে, অনেকটা ঘের হয়েছে, ঠিক না?
হুম হুম
তো এই যে ভালোই ঘের হয়েছে। দিদি দেখাচ্ছি কিভাবে লাগাবে, মানে এইটা এইটা মাঝে যাবে আর একটা মানে ভালো ঘের হয়েছে এখানে, মানে পরলে আরও ঘের বোঝা যাবে, পুরো অনেকটাই ঘের হয়েছে।
দুই পাশে থাকবে, মাঝখানে একটা ফুল থাকবে, এই মাঝখানে একটা হুম ফুল থাকবে। হুম
আর এই যে আমাদের খাটের অবস্থা করুন, এখন আমি চেঞ্জ করে এসে এই খাটটা গোছাবো, পুরোপুরি গোছাবো না, মানে কিছুটা গোছাবো। মানে দিদি এই যে সেলাই কাজ করে তো এই ঘরে, তাই একের পুরা খাটটা মেসি হয়ে থাকে। মার এই খাজানাটা তো বাইরে ছিল, বাহির থেকে এখানে নিয়ে এসেছে, সমস্ত কিছু এই যে বের করে ফেলেছে, বের করে এই যে এই খাটের মধ্যে রেখেছে। এখন এগুলো গুছিয়ে গুছিয়ে এই খাজানার ভিতরে আমাকে রাখতে হবে। মা গুছিয়ে দেবে, আমি ভেতরে ঢুকে তারপরে যেগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। এখানে মনে হয় কম আছে যে এগুলো ঢুকাতে হবে, এগুলো তো এই বিছানা পাতলে তারপরে মানে বিছানাতে থাকে।
বোনা এখানে উঠে বসে গেছে মায়ের খাজানায়।
হ্যাঁ, আমি এখন খাজানাতে ঢুকে যাব।
হ্যাঁ, এই যে
খাজানাটা না মনে হয় এখন কিছু নেই তো, মনে হচ্ছে অনেক পাতলা পাতলা।
হুম পাতলা পাতলা মনে হচ্ছে। আস্তে সাবধান, সদা সাবধান।
হ্যাঁ, এখন এটার ভিতর কিচ্ছু নেই।
এখন মা একটা একটা করে দেবে।
এখন আমি বাকি মানে একটা একটা করে দিবে গুছিয়ে গুছিয়ে, আর আমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখবো, তাহলে অনেক কিছু রাখা যাবে। তো মানে এই খাজানাতে সবকিছু আটে না, অন্য জায়গা তো রাখতে হয়। আর কথাগুলো কেমন শোনা যাচ্ছে?
ইকো হচ্ছে এটার ভেতরে, তাই না?
হ্যাঁ, ইকো বলে এগুলো।
হ্যাঁ,
তো খাজানা থেকে খাজানায় সবকিছু ভরে নিয়েছি। এই যে এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো আমি বেরিয়েও গেছি খাজানা থেকে। এখন মানে বেশি একটা ঠান্ডা নেই তো, মানে বেশি একটা গরম নেই তো, তাই বেশি গরম লাগছে না, নাহলে এটার ভিতরে ঢুকলে আমার একটা গরম লেগে যায়। তো এই যে প্রায় ভরে গেছে, এখন আমাদের আর দুইটা কম্বল বাইরে রয়েছে, তখন আবার এটার মধ্যে রাখতে হবে। ওই এটার মধ্যে যে মাতাজির জিনিসপত্র নিয়ে এসেছিস, তুই কি রেডি করেছিস?
এর ভিতরে কি আছে? ও no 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 no, ঠিক আছে,
করিস। বিছানার অবস্থা তো করুন, একটু আগে বিছানাটা গুছিয়ে নেই। জিনিসপত্র আছে মানে এত অগোছালো করে রাখা হয়েছে, এখানে ঘুমানোর জন্য জায়গা করতে হবে, আর এই ব্যাগগুলো রাখতে হবে। আজকে আপাতত এখানেই রেখে দিচ্ছি।
এখানে রাখতে পারিস এই বুক শেলফে।
এখানে হ্যাঁ, তাহলে রেখে দে এটা বুক শেলফে।
আরেকটা দিবি?
আরেকটা দেবো, আচ্ছা দে, নে, এটাও রেখে দে।
এর ভেতর কি আছে? ওরে বাপরে, খুবই ভার এটা।
এই বই খাতাগুলো রেখে দে বুক শেলফে।
একটা সেকেন্ড। হ্যাঁ, এই বুক শেলফটা আমাদের জন্য খুব উপকারী হয়েছে। সুন্দর করে এখানে রেখে দিলাম। হুম, আরও একটা ব্যাগ দে, রেখে দিই।
তো এখন বিছানাটা গুছাবো। আর আজকে ঘোরাঘুরির চক্করে আমি স্কিন কেয়ার করতে ভুলে গেছি, তো এখন বিছানাটা গুছিয়ে যাবো, স্কিন কেয়ার করে আসবো।
ছাতাটা সুন্দর করে গুছা।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.